আমরা পৃষ্ঠিত হয়ে গেছিলাম একদম। আমাদের ভাই ছাত্রদের যেভাবে মারছে, সাধারণ মানুষ, জনগণ, এবং কেউ কিন্তু রক্ষা পায় নাই। আমাদের এই বাচ্চা, এই এতটুকু বাচ্চা কেন আসবে? ও নিজে বলছে যে ও আসতে চায়, এই আনন্দে ও অংশগ্রহণ করতে চায়। এই একটা স্বৈরাচার।
আপনাদের কি বিজয় অর্জন হয়েছে, আপনারা কি মনে করেন এটা?
আমরা এই মানুষ দেখে তো বিজয়, আর কি বিজয় চাইতে পারি আল্লাহর কাছে?
এখন বাংলাদেশকে নিয়ে কি চিন্তা ভাবনা আপনাদের?
আমরা এক সংস্কার, কোনো দলের হাতে ছেড়ে দিব না বাংলাদেশকে। আমি লীগ হোক, বিএনপি হোক, জামাত, কোনো কারো
সরকার কিভাবে গঠিত হতে চান, কিভাবে?
আমরা রাষ্ট্র কাঠামোকে পরিবর্তন করব। বিচার বিভাগ, তারপরে আপনার যে যে বিভাগগুলি আছে, আমাদের সামাজিক প্রেক্ষাপট, সবগুলিকে আমরা সংস্কার করব।
এই যে দেখছেন, এই যে প্রধান বিচারপতির বাসভবন যে ঘেরাও করছে এবং সেনাবাহিনী কিন্তু কোনো ইয়া করছে না, সবাই হাত মিলাচ্ছে জনগণের সাথে।
ছাত্রদের, হ্যাঁ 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 হ্যাঁ, না প্রতিজ্ঞা করবে না তো।
এই বিষয়ে আপনার অনুভূতি কি?
আমরা এর বিষয়ে এটাই হলো, আমরা তো বিচার, সঠিক বিচার পাই না। এই যে প্রধান বিচারপতি, ওনাতে সঠিক আমরা পাই না, বিচার পাই নাই তো আজকে, তার জন্য তো এই ক্ষোভ। আমরা যদি সঠিক বিচারটা পেতাম তাহলে তো আমাদের আজকে এই রাস্তায় বেরিয়ে হতে আসতে হইতো না।
এখন কি মনে হয় দেশ নতুন করে নতুন ভাবে তৈরি হবে?
হ্যাঁ, নতুন ভাবে চলবে না, নতুন ভাবে সাজাবো। আবার নতুন চলবে মানে কে চালাবে? আমরা চালাবো দেশ নতুনভাবে। আমরা সংবিধানের ভিতর যা ধারা আছে সেগুলি কার্যকরী দেবো। যেখানে যেখানে নাগরিকের অধিকার আছে সেগুলি সব প্রয়োগ করতে হবে, যে কোনো সরকার আসুক এই দেশে।
সেনাবাহিনী তো এখন তো ক্ষমতা নিচ্ছে যতটুকু জানলাম আমরা, ওয়াকার সাহেব।
না না, এদের সেনাবাহিনীকে তো আমরা একটা জাস্ট এই সময়টা, সিচুয়েশনটাকে রক্ষা করার জন্য, এটা ক্ষমতা না, এটা হলো আমাদের কাছে সুন্দর দেশ বুঝাই দেওয়ার জন্য। এই মারা
এখন আওয়ামী লীগের জন্য আপনাদের বার্তা কি?
আমাদের জন্য বার্তা তো আপনি দেখতেছেন আকাশে বাতাসে এদের কোনো অস্তিত্ব নাই।
না, আপনারা যদি এখন যদি অ্যাগ্রেসিভ হন তাহলে তো হবে না, ওরা তো দেশের মানুষ।
না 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 না, আমরা তো কোনো সংসার চাচ্ছি না। আমরা চাচ্ছি যারা যারা এই আমাদের ভাইগুলিকে মারলো এক মাস, আজকে 5-4 দিন, এর সঠিক বিচার যেই করুক। আমি যদি মারা থাকি আমারও বিচার করবে না।
আপনি বিচার চান
আমি বিচার চাই না, মানে এখন তো বিচার করবো আমরা এই লোকগুলি যে মারা গেল আমার ভাইরা।
এবং দেশ পুনর্গঠন হবে।
হ্যাঁ, 1500-র ভিতরে পুনর্গঠন হবে।
ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
জি,
বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমি বলতে চাই, ছাত্র জনতার 2024-এর এই গণ অভ্যুত্থান থেকে যে বিজয় সূচিত হয়েছে তার মূল কারিগর হচ্ছে আমাদের ছাত্র জনতা। তাই ছাত্র জনতার মঞ্চ থেকেই ঠিক হবে আগামীর বাংলাদেশ কেমন চলবে। আগামীর বাংলাদেশ ঠিক করবে না সেনাপ্রধান। আমরা কোনো সেনা শাসন চাই না, আমরা কোনো বেহাত বিপ্লব চাই না। আমরা এমন একটি বিপ্লবের প্রত্যাশা করেছিলাম যেই বিপ্লব আমাদের সামনে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রধান বিচারপতি উনি ছাত্রলীগের একজন নেতা ছিল, উনি পুরো বাংলাদেশের বিচার ব্যবস্থাকে কিভাবে কুক্ষিগত করে বাংলাদেশের বিচার ব্যবস্থার কবর রচনা করেছে। একটু আগে কাকরাইল দেখলাম থানাকে গ্রেপ্তার করছে, থানাকে মানুষ আক্রমণ করার চেষ্টা করছে। এত ক্ষোভ, মানুষের পুঞ্জীভূত ক্ষোভ উগরে দিচ্ছে।
আপনি একজন আইনজীবী হিসাবে বিচার ব্যবস্থা নিয়ে আপনার বক্তব্যটা একটু বলেন।
আমি বলি এদেশে শুধু বিচার ব্যবস্থা না, আমি মনে করি বাংলাদেশকে ঢেলে সাজাতে হবে এবং এই বাংলাদেশ নতুন করে শুরু হবে, বাংলাদেশের নতুন সংবিধান রচনা হবে, বাংলাদেশের জাতীয় পতাকা হবে, বাংলাদেশের সব কিছু নতুন হবে। এখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে বাংলাদেশে একটা নতুন সংবিধান তৈরি করতে হবে। সব কিছুর মূলে থাকবে 158 জন সমন্বয়কারী। আমি মনে করি বাংলাদেশের বুড়ো বুড়ো পলিটিশিয়ানদের চাইতে 6 জন কিংবা 158 জন সমন্বয়কারী অনেক বেশি স্মার্ট।
আমার এই ভুয়া স্মার্ট নেতাদের চাইতে, কাউয়া কাদের চাইতে অনেক বেশি শক্তিশালী আমাদের এই স্মার্ট ছাত্র নেতারা, যাদের সাথে আমরা ছিলাম, আছি এবং থাকবো।
ধন্যবাদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে, সাবেক ছাত্র হিসেবে আমি যেই কাজটি করতে পারি নাই, আমার ছোট ভাইয়েরা, আমার আপন ছোট ভাই এবং আমার যে সমন্বয়কারী ছোট ভাইয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের অতীতের সমস্ত ঐতিহাসিক অর্জনের যারা দাবিদার, সেই দাবিদারের অংশ হিসেবে আবারও সেই বিজয় ছিনিয়ে আনছে। আমরা সেই বিজয়ের পতাকা পথ পথ করে উড়াবো। আমাদের বাংলাদেশ হবে বৈষম্যমুক্ত বাংলাদেশ, আমার বাংলাদেশ হবে সম্পূর্ণ স্বাধীনতার বাংলাদেশ। আমার বাংলাদেশের প্রথম বীর শ্রেষ্ঠ হচ্ছে আবু সাঈদ। ধন্যবাদ সবাইকে।
আমাদের ঈদের চেয়েও আনন্দ। আমরা আজকে 15 বছর পরে আজকে আমরা দেশ স্বাধীন করেছি। আজকে আমরা এই স্বৈরাচারের সরকার থেকে আমরা নিস্তার পেয়েছি। এর চেয়ে খুশির আর কিছু হতে পারে না।
সেনাবাহিনী কি করছে আপনাদের সাথে?
সেনাবাহিনী এখন আমাদের সাথে আছে, কিন্তু এতদিন সেনাবাহিনী আমাদের সাথে ছিল না, কিন্তু এখন আমাদের সাথে সেনাবাহিনী আছে।
দাঁড়ান, মাইক্রোফোন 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 লাগিয়া। দাঁড়ান দাঁড়ান কাকা, দাঁড়ান একটু।
দাঁড়ান দাঁড়ান, আপনি আমরা ধরছি।